তোমাকে একটা প্রশ্ন করি, একটু ভেবে উত্তর দিবে। কেউ যদি তোমাকে হঠাৎ করে জিজ্ঞেস করে তুমি দু হাজার পঁচিশে কি পেলে এবং তোমার জীবনের শেষবার কবে তুমি নিজেকে নিয়ে গর্ব করেছিলে, তাহলে তোমার উত্তরটা কি হবে? আজ যদি কেউ বলে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে, তুমি কাকে দেখাবে? সময়কে, পরিস্থিতিকে, না মানুষকে, নাকি নিজেকেই? একটা বছর প্রায় শেষ হতে চলেছে আর একটা নতুন বছর আসছে দু হাজার ছাব্বিশ। এই বছরটাও কি গত বছরগুলোর মতো কাটিয়ে দেবে, নাকি দু হাজার ছাব্বিশে তুমি তোমার সেরা ভার্সন নিয়ে যাবে? এখন তোমার জন্য একটা প্রশ্ন, প্রশ্নটা খুব ভয়ঙ্কর। দু হাজার ছাব্বিশ কি তোমার জীবন বদলাবে, নাকি শুধু ওই ক্যালেন্ডার তারিখটাই বদলাবে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ প্রশ্নটা তোমার ভিতর এমন কিছু একটা নাড়িয়ে দেবে যেটা তুমি অনেক দিন চেপে ধরে রেখেছো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ আমরা কোনো স্বপ্ন বিক্রি করছি না, আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা তোমার দু হাজার ছাব্বিশে নিজেকে গড়ে তোলার বাস্তব একটা গল্প, যা শুনে তুমি পরিবর্তন হতে বাধ্য হবে। নিজেকে গড়া মানে তুমি কি বোঝো? নতুন জামা, নতুন ফোন, না নতুন স্ট্যাটাস? না, নিজেকে গড়া মানে ভেতরে সেই মানুষটাকে বদলানো যে প্রতিদিন বলে কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল তার কখনোই আসে না। দু হাজার পঁচিশে তুমি কতবার হেরেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি কি এবার নিজেকে পরিবর্তন করতে রাজি আছো? তাহলে শোনো, জীবনে বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা খারাপ নয়, বরং কারণ তারা সাহসী নয়। তারা একদিন খুব মোটিভেট হয়, পরের দিন গায়েব হয়ে যায়। একদিন অনেক বড় স্বপ্ন, অনেক কিছু, পরের দিন থেকে আবার অজুহাত শুরু। দু হাজার ছাব্বিশ তোমাকে একটা নতুন সুযোগ দিচ্ছে, কিন্তু শেষ সুযোগ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ। এই বছর তোমাকে তিনটা জিনিস শিখতে হবে। প্রথমত, নিজের সাথে মিথ্যা বলা বন্ধ করতে হবে। যেদিন তুমি স্বীকার করবে যে হ্যাঁ আমি অলস ছিলাম, সেদিন থেকেই পরিবর্তন তোমার শুরু হবে। দ্বিতীয়, ছোট ডিসিপ্লিন। ছোট ডিসিপ্লিন মানে প্রতিদিন এক পার্সেন্ট করে ভালো হওয়ার চেষ্টা। যেমন এক ঘন্টা আগে ঘুমানো, তিরিশ মিনিট হয়তো বেশি শেখা, হয়তো তিরিশ মিনিট বেশি পড়া, এবং পনেরো মিনিট নিজের সাথে কথা বলা। পনেরো মিনিট তুমি নিজের সঙ্গে কথা বলবে তোমার পরের দিনটা কেমন হবে সেই বিষয় নিয়ে। এবং এবং তৃতীয়, মানুষকে প্রমাণ না করা, নিজে প্রমাণ করা। দু হাজার ছাব্বিশে কাউকে দেখানো দরকার নেই, নিজের চোখে সম্মান পেলেই যথেষ্ট। তোমাকে কাউকে দেখানো দরকার নেই যে তুমি কেমন, তুমি নিজের চোখে সম্মান পেলেই তোমার জন্য যথেষ্ট। কারোর আশা করতে হবে না যে মানুষ তোমাকে সম্মান করবে। একটা কঠিন সত্য শোনো, যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে না পারো তাহলে জীবন তোমাকে কন্ট্রোল করবে। এটাই বাস্তব। দু হাজার ছাব্বিশ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কেমন পরিবারে জন্মেছো, সে জিজ্ঞেস করবে তুমি প্রতিদিন কি কি করেছো। যেদিন তুমি সকালে উঠেও কাজ করো, মন না চাইলেও এগিয়ে যাও, অলসতাকে না বলো, সেদিন থেকেই তুমি আলাদা হতে শুরু করবে। ভিড়ে যেতে সবাই চায়, কিন্তু ইতিহাস বানায় কয়েকজন। কিন্তু থামো, সবচেয়ে বড় কথাটা এখনো বলা হয়নি। দু হাজার ছাব্বিশে নিজেকে নতুন করে গড়ে তুলতে একটা প্রশ্ন আছে, সেটা যদি তুমি নিজের প্রতি প্রতিদিন ব্যবহার করো তাহলে তোমার অভ্যাস বদলাবে, তোমার সিদ্ধান্ত বদলাবে এবং তোমার ভবিষ্যৎও বদলাবে। শেষ পর্যন্ত থাকো, কারণ এই প্রশ্নটাই এই ভিডিওর আসল শক্তি। একদিন হঠাৎ দু হাজার ছাব্বিশ শেষ হয়ে তোমার দরজায় নাড়া দেবে। সেদিন রাতে তুমি একা বসে ভাববে, এই বছরটা আমাকে কি কি দিল। সেদিন যদি তুমি বলতে পারো, আমি অনেক আগের থেকে শক্ত হয়েছি, আমি ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছি, আমি নিজেকে ছাড়িনি, তাহলে তুমি ভাববে তুমি জিতে গেছো। এখন সেই প্রশ্নটা শোনো, আজকে তুমি যেটা করছো তা কি তোমার দু হাজার ছাব্বিশের স্বপ্নের মানুষটাকে তৈরি করছো? আর যদি না করে থাকো তাহলে আজ থেকেই শুরু করো, কারণ সফলতা বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করে আসে না। সফলতা চাই একটা কঠোর পরিশ্রম। সফলতা কখনো অলসদের পছন্দ করে না, যারা তার জন্য যথেষ্ট পরিশ্রম করে সফলতা তাকেই পছন্দ করে। আজ থেকেই শুরু করো এবং আজ থেকেই প্রস্তুতি নাও, কারণ দু হাজার ছাব্বিশ আসবেই এবং এসে গেছে আর কিছুদিন। প্রশ্ন শুধু একটাই, তুমি কি প্রস্তুত? তুমি কি পারবে নিজেকে একটা আলাদা জায়গায় নিয়ে যেতে, নিজেকে সেই ভার্সনে নিয়ে যেতে যেখানে গেলে তুমি তোমার গোলের খুব কাছে? তাহলে দেরি কেন? আজ থেকে শুরু করো। কমেন্টে অবশ্যই বলবে যে আমি প্রস্তুত আছি। আমাদের ভিডিও যদি আপনাকে সামান্যতম অনুপ্রাণিত করে থাকে, অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আর যদি পারেন অবশ্যই একটি শেয়ারের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবেন। আশা করি ভালো থাকবেন।